আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা স্কুল অথবা মাদ্রাসার সিলেবাস তৈরি করবেন। তো আমি এখন আমার ভিডিও শুরু করতেছি। এখানে দেখেন আমি একটা পেজ ওপেন করব। মনে করুন এটা একটা ব্ল্যাঙ্ক পেজ। প্রথমে আপনাকে পেজটা সেট আপ করে নিতে হবে। এখানে আপনি লেআউটে যাবেন, এখানে গিয়ে দেখেন এখানে হচ্ছে টপ বটম লেফট রাইট, ঠিক আছে। এখানে আপনি চাইলে আমার মতো করে পেজটা সেট আপ করে নিতে পারবেন। আর অবশ্যই আপনি যদি এ ফোর পেজে করেন তাহলে এ ফোর অথবা লেটার সাইজ। তারপর হচ্ছে যে টু কলাম করে নেবেন, এটাকে টু কলাম করে নেবেন। হুম তারপর আপনি এটা ল্যান্ডস্কেপে নেবেন, ঠিক আছে। ল্যান্ডস্কেপে নিলে আপনার পেজটা দুই ভাগ হয়ে যাবে। দুই ভাগ হলে তারপর আপনি আপনার যতগুলো লেখা আছে সিলেবাসের ও আপনি লেখা সবগুলো লিখে ফেলবেন সিরিয়াল অনুযায়ী। প্রথম বাম পাশ থেকে লেখা শুরু করবেন, তারপর হচ্ছে পরের অংশ ডান পাশে লিখবেন। লেখার পর এরপরে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আবার বাম পাশ থেকে লেখা শুরু করবেন। অর্থাৎ আপনি সিরিয়ালে আপনাকে সবগুলো লিখতে হবে, ঠিক আছে। আপনি পেজের সিরিয়াল করবেন পরে, কিন্তু আপনাকে সিরিয়াল অনুযায়ী লেখাগুলো শেষ করতে হবে। আমি বাম পাশ কমপ্লিট করলাম, তারপর ডান ডান পাশটা কমপ্লিট করলাম। এরপর আমি আবার বাম পাশে ডান পাশে, দেখেন এভাবে এভাবে করে আমি দেখেন সম্পূর্ণটা কিন্তু এটা হচ্ছে প্রাথমিক গণিত। হ্যাঁ, এখানে পেজ নাম্বারগুলো কিন্তু আমি পরে দিব। আমি এখানে আপনাদের সুবিধার্থে আগে থেকে করে রেখে দিছি। আমি আপনাদেরকে বলে দিব কখন আপনারা পেজ নাম্বারগুলো দিবেন। দেখেন তারপর হচ্ছে নয় নাম্বার, দশ নাম্বার পেজ, তারপর হচ্ছে যে এগারো নাম্বার পেজ। আপনারা অবশ্যই সিলেবাস চেষ্টা করবেন বারো পৃষ্ঠার মধ্যে শেষ করতে অথবা আট পৃষ্ঠার মধ্যে, কারণ আপনি যদি নয় দশ পৃষ্ঠায় করেন তাহলে আপনার সিলেবাসটা মিলবে না। তো এটা হচ্ছে এই এগারো নাম্বার পেজের মধ্যে শেষ হয়েছে। এগারো নাম্বার পেজ না, পৃষ্ঠা, অর্থাৎ একটা পৃষ্ঠাকে আমরা দুই ভাগ করে নিব। এই ক্ষেত্রে আপনার এগারো পৃষ্ঠা পৃষ্ঠাতে শেষ। যদি এরপর হতো তাহলে বারো নাম্বার পৃষ্ঠা দিতাম আমরা, ঠিক আছে। তো আমরা এতটুকু করলাম। এর পরবর্তীতে আমরা কি করব, এই এগুলোর পেজ নাম্বারটা দিয়ে দিব নিচে নিচে, মানে আপনার সিরিয়াল অনুযায়ী আপনি যে সিরিয়ালে লিখছেন সেম ওই সিরিয়াল অনুযায়ী আপনাকে পেজ নাম্বারগুলো দিয়ে দিতে হবে। তো আপনার সুবিধাতে আপনি যে ক্লাসের সিলেবাস করবেন ওই ক্লাসের সিরিয়ালটা দিয়ে দিবেন। এ চতুর্থ এক দিলাম, চতুর্থ দুই দিলাম, চতুর্থ তিন, চতুর্থ চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এরপর যদি এই পাশে আরেকটা থাকতো তাহলে আমরা এটা দিব বারো নাম্বার পেজে। আমরা যদি এখন এটা প্রিন্ট দিই এটা কিন্তু আমারটা মিলবে না, ঠিক আছে, এটা মিলবে না। আমাদেরকে এবার পেজগুলোকে সিরিয়াল করতে হবে, মানে কোনটা আগে আসবে কোনটা পরে যাবে, ওইভাবে আমাদেরকে সিরিয়াল করতে হবে। তো আমি আপনাদের বোঝার জন্য আমি সিরিয়ালটা একদম কঠিন নিয়মে করব, যাতে আপনারা ডিটেলসলি বুঝতে পারেন জিনিসটা। তো আমি এক নাম্বার পেজটাকে ডান পাশে নিয়ে যাব। তো কিবোর্ডে এন্টার বাটন ক্লিক করে এভাবে দেখেন আমি প্রথম পেজটা নিব, প্রথমটা থাকলো, তারপর দুই নাম্বার পেজটা হচ্ছে বাম পাশে আছে। অর্থাৎ আমাদের সিস্টেমটা হচ্ছে যে প্রথম পেজ ডান পাশে থাকবে, তারপরটা বাম পাশ, তারপর আবার ডান পাশ, তারপর আবার বাম পাশ, এই সিস্টেম থাকবে। দেখেন এখন প্রথম পেজটা হচ্ছে ডান পাশে, ঠিক আছে, তারপর দুই নাম্বার পেজ হচ্ছে ডান পাশে। এবার তিন নাম্বার পেজ আমরা কোথায় নিয়ে যাব? বাম পাশে নিয়ে যাব। বাম পাশে নিয়ে তাহলে আমরা এটাকে দেখেন কপি করব, কপি করে এর পরের পেজে এর পরের পেজে প্রাথমিক গণিত এটা ডান পাশে না, ওইটাকে একটু নিচে নামিয়ে দিয়ে এটা কপি করে পেস্ট করে দিব, ঠিক আছে। দেখেন আমি পেস্ট করে দিলাম, তিন নাম্বার পেজটা ডান পাশে চলে আসলো। তো এখন উপরে যেহেতু তিন নাম্বারটা আমরা কপি করছি এটা কাটে দিচ্ছি, ঠিক আছে। এটা কাটে দিয়ে এটা যে ব্ল্যাঙ্ক ছিল আবার এন্টার বাটন দিয়ে পেজটাকে আমরা ব্ল্যাঙ্ক করে দিব, নিচে নামিয়ে দিব। তো এখন দেখেন আমার এই দুই নাম্বার পেজ হচ্ছে বাম পাশে, তিন নাম্বার পেজটা কিন্তু আমার ডান পাশে চলে আসবে। এখন দেখেন হুম শেষ। এ দেখেন এটা হচ্ছে আমার এখন তিন নাম্বার পেজ। হুম দেখেন তিন নাম্বার। এবার চার নাম্বার পেজটা কোথায় নিয়ে যাব? এর নিচে ডান পাশে নিয়ে যাব, বাম পাশে, সরি বাম পাশে নিয়ে যাব। এটা কপি করব, কপি করে কাটবো না, যদি আমি কেটে দিয়ে আপনারা গোলায় ফেলবেন। তো এটাকে একটু নামিয়ে দিয়ে এখানে আমরা পেস্ট করে দেবো চার নাম্বার পেজটা। হুম দেখেন চার নাম্বার পেজ পেস্ট করে দিলাম। এখন উপরে চার নাম্বারটা আমরা কি করব, কেটে দিব। কেটে দিলে কিন্তু নিচের লেখাটা উপরে চলে আসবে। তখন আমরা কি করব, আবার ওই এন্টার বাটন ক্লিক করে করে তিন নাম্বার পেজটাকে নিচে নামিয়ে দিব, ঠিক আছে। এভাবে করে আমাদেরকে সবগুলো পেজ এভাবে করতে হবে। দেখেন তিন নাম্বার শেষ, এবার সরি চার নাম্বারটা আমাদের কিন্তু শেষ। এবার পাঁচ নাম্বার পেজ, এবার পাঁচ নাম্বার পেজটা আমরা তাহলে কোথায় নিয়ে যাব? এটা হচ্ছে এর নিচের পেজের ডান পাশে নিয়ে যাব, ঠিক আছে। তো সেম আগের মতোই পাঁচ নাম্বার পেজটাকে এখন কপি করব। হুম কপি করা শেষ। এবার এটাকে ডান পাশে পেস্ট করব। হুম শেষ। এবার উপরটা আমরা কেটে দিব। কেটে দিলে নিচের লেখা কিন্তু কিন্তু উপর আসে যাবে খালি জায়গায়। তখন আমরা এন্টার বাটন ক্লিক করে পেজটাকে আবার খালি করে দিব। এখানে অন্যান্য পেজগুলো আমাদেরকে কিন্তু দিতে হবে, এই জন্য এগুলো আমরা খালি করে ফেলবো, ঠিক আছে। হুম শেষ।
দেখেন এবার পাঁচ নাম্বার পেজটা কিন্তু ডান পাশে চলে আসছে। এবার আমরা ছয় নাম্বার পেজটাকে কপি করব। আমরা কিন্তু শর্টকাট দিয়ে করতে পারতাম আমি চাইলে, আমি শর্টকাট করি নাই যাতে আপনারা ভালোভাবে জিনিসটা বুঝেন। ছয় নাম্বার পেজ কপি করব, এবারে এখানে পেস্ট করব বাম পাশে। ছয় নাম্বার পেজ কপি করা হয়ে গেল। দেন আমাদের পেজ কিন্তু এগারোটা হয়েছে, ঠিক আছে। তো এখন এটার অর্ধেক হলে তিন পৃষ্ঠা হচ্ছে, এই ছয় পৃষ্ঠা হচ্ছে। ছয়ের পরে আমরা কিন্তু আর নিচে পেজ, নিচের পেজে যাব না। এরপরে আবার আমরা উপরের দিকে আস্তে আস্তে বাকি পেজগুলো সেট আপ করে দিব। দেখেন এবার পাঁচে উপর থেকে দেখাচ্ছি আমি আবার, বাম পাশে ডান পাশে হচ্ছে যে এক নাম্বার পৃষ্ঠা, বাম পাশে দুই, আবার ডান পাশে তিন, তার বাম পাশে চার, বাম পাশে পাঁচ, ডান পাশে পাঁচ, তারপর হচ্ছে বাম পাশে ছয় নাম্বার পেজ। এবার আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। তাহলে ডান পাশে সাত নাম্বার পেজটা দিতে হবে আমাদেরকে, সাত নাম্বার পেজটা আছেই, সাত সাত। তারপরে এর উপরে যে জায়গাটা ব্ল্যাঙ্ক আছে ওইখানে দিব আমরা আট নাম্বার পেজটা। সেম উপরে সিরিয়ালে যে জায়গা যে জায়গায় ব্ল্যাঙ্ক আছে আমরা সিরিয়াল অনুযায়ী ওই জায়গায় চলে যাব। তাহলে এখন আমরা আট নাম্বারটাকে কাট করে নিতে পারবো, কপি করে নিতে পারবো, আপনাদের যেভাবে সুবিধা ওইভাবে করতে পারবেন। আমি দেখেন আট নাম্বার পেজটাকে কপি করব, কপি করলে হয় অথবা কাট করে নেবেন, কপি করলে আবার এটা কেটে দিতে হবে। দেখেন আমি কপি করব, হুম কপি করে আমি এটা আবার কেটে দিতে পারবো চাইলে। আর এখানে হচ্ছে পাঁচের পাশে ব্ল্যাঙ্ক, পাঁচের পাশে আমরা পেস্ট করে দিব। দেখেন পাঁচটা কিন্তু নিচে চলে গেছে, আমরা আবার এই সিলেক্ট করে ব্যাক স্পেস দিলে কিন্তু আমরা আবার পাঁচটা এটা পাশে চলে আসছে। তো দেখেন হুম এবার হচ্ছে এর উপরে যে চার আছে চারের পাশে আমরা নয় নাম্বারটাকে কি করব, নিয়ে যাব, নয় নাম্বার পেজ। নয় নাম্বার পেজটা কপি করলাম, এটাকে আমরা চারের সাথে দিব। এটা দিলে দেখেন ওই নিচে একটা ব্ল্যাঙ্ক পেজ হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ নিচের পেজটা নিচে চলে গেছে আরও নিচে। তো আমরা আবার সিলেক্ট করে ব্যাক স্পেস দিলে এটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। হুম দেখেন তো চারের সাথে যদি নয় হয় তারপরে তিনের সাথে দিব আমরা দশ নাম্বার পেজ, হুম দশ নাম্বার পেজ, এখানে দশ নাম্বার পেজে এ পেস্ট করলাম, তারপর এটা কেটে দিচ্ছি ব্যাক স্পেস দিয়ে। হ্যাঁ শেষ। এরপরে দুইয়ের সাথে দিব আমরা এগারো নাম্বার পেজটা, এগারো নাম্বার পেজটা লাস্টেরটা এগারো, এগারোটা কপি করলাম বা কাট করলাম। আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে পেস্ট করব, তারপর নিচে আবার এটা ব্ল্যাঙ্ক, এটা আমরা সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে কেটে দিব। হুম, এখন আমাদের কিন্তু সিলেবাসটা মোটামুটি রেডি। এরপরে যদি বারো নম্বর পৃষ্ঠা থাকতো এটা উপরে দিতাম আমরা, ঠিক আছে। এবার দেখেন আমার পেজগুলো আমার সম্পূর্ণ করা শেষ। মানে একটা নিচে ব্ল্যাঙ্ক পেজ থেকে গেছে, আমরা ব্ল্যাঙ্ক পেজটাকে কেটে দিব। এবার দেখেন আমার সিরিয়ালটা দেখেন, উপর থেকে এক দুই করে সিরিয়াল, উপরেরটা যেহেতু বারো নাম্বার পেজ নাই ওই জন্য বারো নাম্বার পেজটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পেজটা প্রিন্ট করে দেখাবো আপনাদেরকে, মানে সিলেবাসটা যে রেডি হয়ে যাবে ওইটা কিন্তু আপনাদেরকে আমি প্রিন্ট করে দেখাবো একদম লাইভ আমার প্রিন্টারে। তো আজকে ভিডিওটা হচ্ছে এতটুকু, সিলেবাসটা কীভাবে বানাবো এটা। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের সিলেবাসটা প্রিন্ট করবেন, কোন সিস্টেমে প্রিন্ট করলে কাজ হবে। তো আশা করি পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।